হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী আপনারা একাদশী করবেন না পরের দিন মহাদ্বাদশী করবেন? তাই পাণ্ডবা নির্জলা একাদশীর কথাটাই আপনাদের বলছি। মানে পাণ্ডবা নির্জলা একাদশী করলে কি হয়, কি তার ফল, সেটা সবিস্তারে আপনাদের আমি মানে বলছি। যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, আমি অপর একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করিয়াছি। মানে আগেরটা অপর একাদশী গেছে, সেটা মাহাত্ম্য শ্রবণ করিয়াছি। সম্প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি তাহা কৃপাপূর্বক বর্ণন করুন। আগেরটা গেছে কৃষ্ণপক্ষ, এটা হচ্ছে শুক্লপক্ষ। তাই বলছে শুক্লপক্ষর মানে একাদশীর নাম কি তাহা সবিস্তারে বর্ণন করুন। সেই কাকে বলছেন? শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির বলছেন। তাহলে শ্রীকৃষ্ণ কি বলেন? শ্রীকৃষ্ণ বলিলেন, এই একাদশীর কথা ধর্মাত্ম বেদব্যাস বর্ণন করিয়াছেন। তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তথ্য জ্ঞান আছেন, মানে সর্বশাস্ত্রের জ্ঞান এই বেদব্যাসের আছে। তিনি বেদাঙ্গে পারদর্শী, বেদ বেদাঙ্গে তিনি পারদর্শী। অতঃপর রাজা যুধিষ্ঠির বেদব্যাসকে বলিলেন, হে ঋষিবর, আমি মানব ধর্ম এবং জ্ঞানকাণ্ডীয় ধর্মকথা শ্রবণ করিয়াছি। মানব ধর্মের জ্ঞানকাণ্ডীয় যা কিছু আছে আমি শ্রবণ করিয়াছি। সম্প্রতি আপনি যথাযথভাবে বৈষ্ণব ধর্মকথা বর্ণন করুন। বলছি, হে প্রভু, আপনি বৈষ্ণব ধর্মকথা বর্ণন করুন। মানে এই কথাটা কাকে বললেন? বেদব্যাসকে যুধিষ্ঠির মহারাজ মানে বললেন বৈষ্ণব ধর্মকথা বর্ণন করার জন্য। শ্রী বেদব্যাস বলিলেন, হে মহারাজ, তুমি যে সকল ধর্মকথা শ্রবণ করিয়াছ, এই কলিযুগে মনুষ্যগণ সে সমস্ত পালন করিতে পারিবে না। বলছে, তুমি আগে যাহা তুমি ধর্মকথা শ্রবণ করিয়াছ, মনুষ্যগণ এই কলিযুগে তাহা পালন করতে পারিবে না। যাহা সুখে অল্প ধনে অল্প কষ্টে নিষ্পন্ন হইয়া মহা ফল প্রদান করেন এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেরূপ ধর্মই কলিকালের মানবের পক্ষে সম্ভবপর। মানে অল্প কিছুতেই যাতে সন্তুষ্ট হতে হয় বা অল্প কিছু অল্প কষ্টতেই যারা অনেক ফল পায়, সেটাই হচ্ছে মানবের পক্ষে সম্ভবপর হবে। সেই ধর্মকথাই বর্ণন করিতেছি। বলছে সেই কলিযুগের যে ধর্মকথা সেটাই আমি তোমার কাছে বর্ণন করছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন করিবে না। উভয় পক্ষ মানে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের কথা বলছে। সেজন্য উভয় পক্ষেরই মানে একাদশীতে ভোজন করিবে না। কেন একাদশী অ্যাকচুয়ালি নির্জলা উপবাস, সেজন্য বেদব্যাস এই কথাটা বলছেন। দ্বাদশীর দিনে স্নানাদি পূর্বক শুচি হইয়া নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে। মানে দ্বাদশীর দিনে শ্রীকৃষ্ণ অর্চন করতে বলছেন।
অর্চন করিবেন। পরে ব্রাহ্মণগণকে প্রসাদ ভোজন করাইয়া ভোজন করিবে। তাহলে পরের দিন মানে পালন করার আগে ব্রাহ্মণগণকে পালন করাইয়া ভোজন করিয়ে তারপরে নিজেকে পালন করতে বলছে, মানে প্রসাদ পেতে বলছে। বলছে শৌচ আদি দেব, বলছে যাদের শৌচ আদি, ধরা যারা মা বোনেরা যে অশুচি হয়ে যায় সেরকম তাদের কথাও বলছে। বলছে অশৌচি জলে যদি থাকেন তারাও একাদশী ত্যাগ করা যাবে না। অশৌচ দিনেও এই ব্রত ত্যাগ করিবেন না। স্বর্গলাভেচ্ছুক ব্যক্তিগণের পক্ষে সমগ্র জীবন এই ব্রত পালনীয়। বলছে যারা নাকি স্বর্গ কামনা করেন সমস্ত জীবন এই ব্রত পালনীয়। যখনই এই শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের একাদশী আসবে তাদের পালন করতে হবে, সে কথাটা এখানে স্পষ্টভাবে বলে দিলেন। সমগ্র জীবন এই ব্রত পালনীয়, ইহার কোনো সংশয় নাই, ইহাতে কোনো কিন্তু সংশয় নাই, আপনাদের মানে পালন করতেই হবে। পাপ কর্মরত এবং ধর্মহীন ব্যক্তিগণও যদি এই ব্রত একাদশীর দিনে ভোজন না করে তবে তাহারা যমালয় গমন করিবে না। মানে অনেক যারা পাপ করেছেন, অনেক যারা মানে রাশি রাশি পাপ, তারাও যদি এই একাদশীর দিনে ভোজন না করেন, একাদশী পালন করেন, তারাও কিন্তু যমালয়ে যাবে না। শ্রী বেদব্যাস এই বাক্য শ্রবণ করিয়া ভীরুবাহু ভীমসেন অশ্বত্থ পাতার ন্যায় কাঁপিতে কাঁপিতে বলিতে লাগিলেন। কি বললেন বেদব্যাস? তো এই কথাগুলো কাকে বলছেন? যুধিষ্ঠির মহারাজকে। ওখানটা ভীমসেনও ছিলেন। ভীমসেন এইসব কথা শ্রবণ করিয়া অশ্বত্থ পাত্রর মতো কাঁপতে শুরু করলেন। কিরকম? একটা অশ্বত্থ গাছের বৃক্ষের যে পাতা পড়তে পড়তে যেরকম মানে কাঁপতে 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 গিয়ে মাটিতে পড়ে, সেরকম কথাটা এখানে বোঝাতে চাইছেন। বলছে বেদব্যাসের এই বাক্য শ্রবণ করিয়া বীরবাহু ভীমসেন অশ্বত্থ পত্রের ন্যায় কাঁপিতে কাঁপিতে বলিতে লাগিলেন, হে মহাবুদ্ধি পিতামহ বেদব্যাস, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব। বলছে মানে মাতা কুন্তি, যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদী সবাই একাদশী করেন। এরা সকলে একাদশীর দিনে ভোজন করে না এবং আমাকেও অন্ন গ্রহণ করিতে নিষেধ করেন, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করেন। কিন্তু দুধসহ ক্ষুধার জন্য আমি উপবাস করিতে পারি না, মানে এত খিদে আমার পায় সেজন্য আমি উপবাস করিতে পারি না। ভীমসেনের বাক্য শ্রবণ করিয়া বেদব্যাস বলিতে লাগিলেন, যদি স্বর্গলাভের তোমার ইচ্ছা থাকে, যদি তোমার স্বর্গলাভের ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। তুমি যদি স্বর্গে যেতে চাও তাহলে তুমি মানে কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের একাদশী দিনে ভোজন করিবে না। তদুত্তরে ভীমসেন বলিলেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, একবার ভোজন করিয়াও থাকিতে পারি না। উপবাস দূরের কথা, আমি একবার ভোজন করেও থাকতে পারি না।
বৃক নামক অগ্নি আমার উদরে বর্তমান। বলছে হে প্রভু, বৃক নামক মানে অগ্নি আমার ভেতরে রয়েছেন, ভোজন না করিলে কিছুতেই সে ক্ষান্ত হয় না। সুতরাং প্রতি একাদশীর পালনে আমি একেবারে অসমর্থ। বৎসর একটি মাত্র একাদশী পালন করিয়া যাহাতে আমি স্বর্গলাভ করিতে পারি, এইরূপ একটি একাদশীর কথা আমায় নিশ্চিত করিয়া বলুন। ভীমসেন এ কথাটা বললেন, মানে বছরে একটা একাদশী মানে যাতে মানে করতে পারি, সেই জন্য আমি আপনি নির্দিষ্ট করে সেই একাদশী কথাটা বলুন। তখন বেদব্যাস বলিলেন, জ্যৈষ্ঠ শুক্লা একাদশী তিথিতে জলপান না করিয়া উপবাস থাকিবে। মানে এই যে জ্যৈষ্ঠ মাসের যে মানে শুক্লপক্ষের একাদশী আসছে, সেই একাদশীতে তুমি নির্জলা থাকবে, মানে কোনো জলও পান করবে না। তবে গণ্ডূষ আচমনের দোষ হইবে না, একমাত্র সরিষা পরিমাণ স্বর্ণ বা মণি বা একটি মাসকলাই ডুবিয়া যায় এই পরিমাণ জলে আচমন করা বিহিত। ওই দিন অন্ন আদি গ্রহণ করিলে ব্রতভঙ্গ হয়। বলছে ওই দিন যদি অন্ন আদি মানে গ্রহণ করে তার ব্রতভঙ্গ হয়। একাদশীর দিনে সূর্যোদয় হইতে দ্বাদশীর দিনে সূর্যোদয় পর্যন্ত জলপান বর্জন করিলে অনায়াসে দ্বাদশীর একাদশীতে ফললাভ হয়ে থাকেন। মানে দ্বাদশীর দিনে যদি আপনি মানে অন্ন গ্রহণ করেন তাহলে আপনার ফল লাভ হয়ে যাবে। দ্বাদশের দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপন করিয়া ব্রাহ্মণগণকে বস্ত্র ও স্বর্ণ দানপূর্বক ভোজন করিয়া কুটুম্বগণ সহ নিজে ভোজন করিবে। বলছে একটা দ্বাদশীর দিনে তুমি ব্রাহ্মণকে স্বর্ণদান, বস্ত্রদান এবং ভোজন করাইয়া তারপরে কুটুম্ব মানে পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে নিয়ে তুমি ভোজন করবে। এই রূপ একাদশীর ব্রত পালন করিলে যে পূর্ণ হয় তাহা বর্ণন করিতেছি, শ্রবণ করো। বলছি তুমি যদি এইরকমভাবে তুমি যদি একাদশী করো, যা পূর্ণ হয় তাহা কত পূর্ণ হয় সেটা তুমি শ্রবণ করো। সমস্ত বৎসর যে সমস্ত একাদশীর উপস্থিত হয় সেই সকল একাদশী দশমী সমূহের ফলে এই একটি মাত্র ব্রত লাভ হয়ে যায়। সেই সকল একাদশীর দশমী সমূহের সেই সকল একাদশী সমূহের ফলই এই একটিমাত্র ব্রতর লাভ করা যায়, ইহাতে কোনো সংশয় নাই। বলছি এই একটি ব্রততেই আপনার সমস্ত মানে বছরের একাদশীর ফল লাভ করা যায়, এতে সংশয় নাই। বলছি শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীকৃষ্ণ আমাকে বলিয়াছিলেন। কে বলেছিলেন বেদব্যাসকে? বলছে শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীকৃষ্ণই আমাকে বলিয়াছিলেন, বৈদিক ও অলৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ পূর্বক মনুষ্য একমাত্র আমার শরণাপন্ন হইয়া একাদশীতে নিরাহার থাকিলে পাপ বিমুক্ত হইয়া যায়, ইহাতে কোনো সংশয় নাই। বলছে একাদশীর দিনে যদি উপবাস থাকিয়া মানে আমার পুজো করেন, সে সমস্ত পাপ হইতে বিমুক্ত হয়ে যায়। কলিযুগে দ্রব্য শুদ্ধি নাই। আমরা এই যে কলিযুগে যা দিয়ে আমরা পুজো অর্চনা করি কিচ্ছু শুদ্ধ নাই, সে কথাটা বলছেন। কলিযুগে দ্রব্য শুদ্ধি নাই, অতএব কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না। আপনি যত রকমই শাস্ত্র মন্ত্র উচ্চারণ করে আপনি ওই দ্রব্য দিয়ে আহুতি দেন বা পুজো করেন, মানে শুদ্ধ হয় না। সে কথাটা বলছেন, সংস্কার বিশুদ্ধ হয় না, সুতরাং বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হইতে পারে না। বৈদিক ধর্ম যতই আমরা করি সুসম্পন্ন হয় না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলিবার কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। তুমি উভয় পক্ষের একাদশীতেই ভোজন করিবে না। যদি তাহার অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশীতে জলপান ব্যতীত উপবাস করিবে। বলছি তুমি যদি কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের প্রতি একাদশী না করতে পারো, শুধু জ্যৈষ্ঠ মাসের এই শুক্লপক্ষের একাদশী তুমি যদি করো, তাহলে এই একাদশীর ধনধান্য পূর্ণদায়িনী ইহা আমি সত্য করিয়া বলিলাম। তুমি এই একাদশীতে সব পূর্ণর ফল, 12খানা একাদশীর পূর্ণের ফল তুমি এই একটা জ্যৈষ্ঠ মাসের এই যে শুক্লপক্ষের যে একাদশী আছে সেটার সমস্ত ফল তুমি পাবে। সেটা বেদব্যাস বললেন। কি বললেন আবার? ইহার আমি সত্য করিয়াই বলিতেছি, যমদূতগণ এই ব্রত পালনকারীর ব্যক্তিকে মৃত্যুর পরেও স্পর্শ করিতে পারে না। বলছে যমদূতগণ মৃত্যুর পরে তাকে স্পর্শ করতে পারে না, পরন্তু বিষ্ণু দূতগণ সেই বিষ্ণুলোকে এই বৈষ্ণবগণকে বিষ্ণু লোকে লইয়া যান। যারা নাকি এই ব্রত উপবাস করেন তাদেরকে মানে বিষ্ণু লোকে নিয়ে যান এই বৈষ্ণবগণকে। অতএব সর্বপ্রযত্নে এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করিবে। সেই থেকে নাম হয়ে গেল এই মানে পাণ্ডবা নির্জলা একাদশী। তাই পাণ্ডবা নির্জলা যেহেতু শুক্লপক্ষে, এটা কিন্তু পরবর্তী মানে আরও বেশি মানব ফল পায়। এটা কেন আমি পড়লাম? যেহেতু এটা পাণ্ডবা নির্জলা একাদশীর মানে পরিবর্তে এটা দ্বাদশী যুক্ত হয়ে গেছে, সেজন্য এটা আপনাকে আবার দ্বাদশী তো করতে হবে। এইটা করলে এই ফল, একাদশীর ফল, আর এর থেকে বেশি ফল এই দ্বাদশী যুক্ত। এটা হচ্ছে 7ই জুন 23শে জ্যৈষ্ঠ শনিবার, এই যে মানে সামনে যে শনিবার আসছে 23শে জুন, এই 7ই জুন 23শে জ্যৈষ্ঠ শনিবার উর্মিলিনী মহাদ্বাদশী। এটা কিন্তু এই পাণ্ডবা নির্জলা একাদশী দ্বাদশী যুক্ত হয়ে গেছে। আপনারা কিন্তু শনিবারে 7ই জুন অবশ্যই উর্মিলি দ্বাদশী উপবাস করিবেন। সূর্যোদয় হচ্ছে 5টা 56 আর 7টা 12-র মধ্যে পারণ। আপনারা কিন্তু এই পাণ্ডবা নির্জলা একাদশী বললাম, এত কিছু রয়েছে, তার সঙ্গে দ্বাদশী যেহেতু যুক্ত হয়ে গেছে, পরের দিন কিন্তু সবাইকে আপনাদের এই মহাদ্বাদশী করতে হবে। সেজন্য সূর্যোদয় 4টা 56, দিবা 7টা 12-র মধ্যে হচ্ছে পারণ। অবশ্যই আপনারা এই পারণ মানে ঠিকঠাকভাবে করবেন। আর পরবর্তীতে উর্মিলিনী এবং ব্যঞ্জনী মহাদ্বাদশীর মাহাত্ম্য পরের ভিডিওতে আমি অবশ্যই আপনাদের মানে পাঠ করে জানাবো কি ওতে কি আছে, কেন আমি এই যে মানে পাণ্ডবা নির্জলার কথাটা আগে বললাম। এটা আমরা প্রত্যেক বছর পাণ্ডবা নির্জলা হিসেবেই আমরা করি, কিন্তু যেহেতু এটা দ্বাদশী যুক্ত হয়ে গেছে, তাই আপনারা কিন্তু মানে ওই আগের দিনে কেউ একাদশী করবেন না, পরের দিন এই 7 তারিখেই আপনারা একাদশী করবেন। পরের ভিডিওতে বিস্তারিতভাবে এই দ্বাদশীর এর থেকে যে বেশি ফল সেটা বিস্তারিতভাবে আমি জানাবো। আপনারা সবাই এই দ্বাদশীযুক্ত মানে মহাদ্বাদশী করবেন তাই, এবং বেশি বেশি ফল প্রাপ্তি করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।